আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা পড়ব sahitto pori sahitto likhi অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো আকাশ পরী, লিখেছেন সেলিনা হোসেন। এই গল্পটা আমরা এখন পড়ব। তো পড়ার আগে আমাদের যেটা করতে হবে, আমরা সেলিনা হোসেন সম্বন্ধে কিছু জেনে নেই। সেলিনা হোসেন জন্ম উনিশশো সাতচল্লিশ সালে। তিনি কিন্তু মারা যাননি, তিনি কিন্তু এখনো বেঁচে আছেন, এর জন্য কিন্তু মৃত্যু সালটি দেওয়া হয়নি। তার, তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে পোকামাকড়ের বসতি, যাপিত জীবন, যুদ্ধ, গাইত সন্ধ্যা, মানুষটি ইত্যাদি। আকাশ পরী উপন্যাসের অংশবিশেষ, অর্থাৎ নিচে যে অংশটা আছে আমরা এখন যেটা পড়বো সেটা কিন্তু আকাশ পরী নামে কি একটা গল্প আছিল, সেই গল্পের একটা অংশ। তো সেলিনা হোসেনের লেখা গল্পটা আমরা পড়া শুরু করি। মেয়েটি মায়ের কপালে হাত রেখে আলতো স্বরে ডাকে, উঠো, আর কত ঘুমাবে। একজন মা ঘুমাচ্ছিল, তো মা যখন ঘুমাচ্ছিল একজন মেয়ে, তার মেয়ে এসে বলতেছে উঠো, আর কত ঘুমাবে। মা ভীষণ আদরের অনুভবে পাশ ফিরে শুই, অর্থাৎ এক পাশে ছিল আরেক পাশে গেল, এরকম আর কি। অর্থাৎ ধরো যে এরকম, ধরো এই পাশে ছিল, এই পাশে, এই পাশে ছিল, তারপর সে ডাকার পরে সে আবার এই পাশে ফিরলো, এরকম আর কি। তারপর, তারপর কি বলছে, মেয়েটা আবার ডাকে, বলে উঠো, ভোর হয়েছে, তুমি ভোরের আলো দেখবে না? তুমি না ভোরের আলো ভীষণ ভালোবাসো? মা বলতেছে হ্যাঁ ভালোবাসি, আমি ভোরের আলো দেখবো, রোজ ভোরের, রোজ ভোরেই তো দেখতে চাই, কিন্তু উঠা কিন্তু হয়ে ওঠে না। ছাদে এসো, আমি যাচ্ছি। মেয়েটা বলতেছে ছাদে আসো, আমি যাচ্ছি। মা ধর্মড়িয়ে উঠে বসে, ধর্মড়িয়ে মানে তাড়াতাড়ি, মানে হুড়মুড় করে উঠে পড়ে, কিন্তু পাশে কেউ নেই। উঠে দেখে যে পাশে আসলে কেউ নেই, মেয়েটা নাই। কে ডাকলো তাকে? মা চোখ মুছে চারদিকে তাকায়, কেউ কোথাও নেই। সঙ্গে সঙ্গে বোঝা যায় কে তাকে ডেকেছে। মা দীর্ঘশ্বাস ফেলে ছাদে উঠে আসে। বাহ, কি অপূর্ব আলো, স্নিগ্ধ নরম, মা নিজেকে বলে। মেয়েটি খিলখিল করে হেসে ওঠে। মা চারদিকে তাকায়, বলে আমি তো আমি তো এই আলোয় তোমাকে দেখতে পাই, তুমি কি আছো? মেয়েটিকে বলতেছে। মেয়েটি কথা বলে না, স্নিগ্ধ বাতাস মাকে ছুঁয়ে যায়। মা দুহাত দুহাত মুখ দুহাতে মুখ ঢাকে, তার চোখ দিয়ে জল গড়ায়। কেঁদো না, মেয়েটি বলে যে কেঁদো না, এভাবে ছুঁয়ে গেলে তো হবে না, আমি তো তোমাকে দেখতে চাই। সেই মেয়েটা সে কিন্তু অদৃশ্য অবস্থায় আছে, সে বলতেছে, মা বলতেছে এভাবে ছুঁয়ে গেলে হবে না, আমি তো তোমাকে দেখতে চাই, আমি এভাবেই তোমার কাছে থাকি, তুমি তো জানি, আমি তো জানি তুমি টের পাও কখন আমি তোমার পাশে এসে দাঁড়াই। এ কথা কিন্তু মেয়ে বলতেছে। মা বলতেছে পাই পাই।
মা চোখ মুছতে মুছতে সিঁড়ি দিয়ে নেমে আসে। মা কিন্তু ছাদে উঠেছিল, তারপর সিঁড়ি দিয়ে নেমে আসতেছে। মাঝে মাঝে চোখের উপর রেগে যায় সে। এত জল কোথা থেকে আসে এই এই চোখে, মানে চোখের উপর রাগ করে যে এত কান্না কেন হয়, এত চোখের পানি কেন পড়ে, জল ফুরায় না কেন, এরকম ভাবে রাগ পায় চোখের উপর। এসব ভাবলে জল আরো দ্বিগুণ বেগে বের হয়। মেয়েটা তখন কড়া স্বরে ধমক দিয়ে বলে, তুমি এত ফ্যাচ ফ্যাচ করো কেন বলো তো? মায়ের কণ্ঠে উত্তর নেই। মা উত্তর দিতে জানে না। মা কান্নার বেগ সামলানোর জন্য রেলিং ধরে ঝুঁকে থাকে। রেলিং মানে হলো যে সিঁড়ির রেলিং আছে না, যেটা ধরে আমরা উপরে উঠি, ধরো এটা সিঁড়ি একটা, বাসার সিঁড়ি অবশ্যই এমন হয় না, আমি দেখানোর জন্য বোঝাচ্ছি। ধরো এটা সিঁড়ি, তো সিঁড়ির এই যে এখান দিয়ে যে একটা রেলিং থাকে না, যেটা ধরে আমরা উঠি, তো সেই রেলিং ধরে ঝুঁকে থাকে। আর তখন বাড়ির সবাই ঘুম থেকে জেগে উঠেছে, সকাল সকাল সবাই ঘুম থেকে জেগে উঠেছে, যার কাজ যার কাজে যাবার জন্য রেডি হবে, যে যে যার কাজে যাবার জন্য রেডি হবে। মায়েও মায়েরও তখন অনেক কাজ, সকাল সবাইকে নাস্তা দিতে হবে, নিজের অফিসে যেতে হবে, বা যাবার পথে শিশু হাসপাতালে যেতে হবে তপুকে দেখতে। ওর ডেঙ্গু জ্বর হয়েছে, তপুর কিন্তু কি হয়েছে, তপুর ডেঙ্গু জ্বর হয়েছে। আর বর্তমানে কিন্তু ডেঙ্গু জ্বরের প্রভাব বাংলাদেশে অনেক বেশি, আর গল্পে তো ডেঙ্গু জ্বরের কথা বলা হয়েছে। সুন্দর। আচ্ছা, একটা ভীষণ, এটা নিয়ে মা ভীষণ চিন্তায় আছে, যদিও ডাক্তার বলছে তবু তপু বিপদমুক্ত, কিন্তু মায়ের ভাবনা কাটে না, মায়েরা এমনই হয়। আচ্ছা, মা চোখের জল মুছে রান্নাঘরে যায়, ছাদের থেকে নেমে এসে সে রান্নাঘরে যায়। সকালবেলা রান্না করতে হবে, ঝটপট অনেকগুলো স্যান্ডউইচ বানায়। স্যান্ডউইচ বানায় সকাল সকাল। স্যান্ডউইচ তো তোমরা চিনোই আশা করি। স্যান্ডউইচ মূলত এরকম যে মানে ভিতরে কিছু আর কি থাকে, ধরো এরকম এরকম স্যান্ডউইচ আর কি, ভিতরে কিছু থাকে। স্যান্ডউইচটা হচ্ছে না তোমাদের মূলত স্যান্ডউইচটা, হ্যাঁ, মানে কীরকম আমার মনে আছে, মানে আমরা একটা ই মনে রাখতাম বায়োলজিতে যে দাদা স্যান্ডউইচ খাবো, তোমরা বুঝবা না এটা বিষয় কীরকম, আহ যে কোষ ঝিল্লির কিছু প্রকারভেদ আছে, এর মধ্যে একটা স্যান্ডউইচ মডেল আছে। তো আমরা মনে রাখতাম দাদা স্যান্ডউইচ খাবো, কারণ দাদা দিয়ে মনে রাখতাম হলো দাদা মানে হলো দেব ড্যানুয়েল এবং ডেভসন। ড্যানুয়েল এবং ডেভসন তোমরা এগুলো ইন্টারে পাবা। ড্যানুয়েল এবং ডেভসন কি আবিষ্কার করছে? স্যান্ডউইচ মডেল আবিষ্কার করছে। স্যান্ডউইচ মডেল মূলত স্যান্ডউইচ মডেল মানে একটা মডেল আছে যেটার মধ্যে অনেকগুলো স্তর থাকে, ধরো এটা একটা স্তর, আবার ধরো আরো একটা স্তর, তো এরকম স্তর থাকে। তো এর জন্য মনে হয় যে স্যান্ডউইচের মতো, তো আর কি এর জন্যই বলা হয় যে স্যান্ডউইচ আর কি। তো দাদা স্যান্ডউইচ খাবো, আচ্ছা মনে পড়ে গেল বায়োলজির কথাটা। আচ্ছা যাই হোক, উম কই গেল স্যান্ডউইচ, কোথায় ছিলাম, এই যে স্যান্ডউইচের প্লেটটা নিয়ে ডাইনিং টেবিলে যাওয়ার সময় মা থমকে থমকে দাঁড়ায়। মা বুকে বুক ভেঙে যায়। টেবিলের একটা টেবিলের একটি চেয়ারে মেয়েটি আর আর এসে বসে না। আহারে, মেয়েটি আর এসে বসে না। এই চেয়ারের ওর প্রিয় জায়গা ছিল একটা। এই ওর ওই চেয়ারটিতে না বসলে নাকি ওর ভাত খাওয়া হতো না। এখন কোন চেয়ারে বসে ভাত খায়? ইস, খুবই মানে ইমোশনাল যে এখন সে কোন বসে কোন চেয়ারে বসে ভাত খায়। এই ভাবনার মাঝে মা স্যান্ডউইচের প্লেট হাতে নিয়ে হাবার মতো দাঁড়িয়ে থাকে, অর্থাৎ বোকার মতো দাঁড়িয়ে থাকে, মগার মতো দাঁড়িয়ে থাকে। মনে হয় যেন চেয়ারটির পা নেই, যেন পাহীন চেয়ারটিকে কেউ সুইজারল্যান্ডের জেনেভা শহরের জাতিসংঘের দপ্তরের ভবনগুলোর সামনে রেখে দিয়েছে। সুইজারল্যান্ড, যার জেনেভা শহরে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। আচ্ছা, আমরা কিন্তু এগুলো ইয়েতে পড়াইছিলাম তোমাদেরকে, যে সামাজিক বিজ্ঞান বই আছে। আচ্ছা, এখন দেখি আমরা, মায়ের মনে হয় সে তার মেয়েটিকে নিয়ে ভবনের সামনে দাঁড়িয়ে আছে। দুজনে মিলে হা করে বিশাল চেয়ারটা দেখছে। মায়ের কানে কানে ক মেয়ের কণ্ঠ বাজে, কি ভাবছে মা? তুমি আর আমি সুইজার সুইজারল্যান্ড গিয়েছিলাম মনে পড়েছে? আহারে, ইস। মানে এটা মূলত যে তার মায়ের কি একটা হলো কল্পনা যে তার মেয়েটা তার পাশেই আছে, যদিও পৃথিবীতে তার মেয়ে নাই, কিন্তু তার কাছে ভাবনা যে মেয়েটা হয়তো আমার পাশেই আছে, আমাকে মাঝে মাঝে প্রশ্ন করতেছে। মেয়েটি খিলখিল করে হেসে ওঠে। মায়ের কানে যেন কানে সে হাসি বড় মধুর লাগে। মা বুঝতেই পারে না সে অন্য ঘরে না পারে না মা বুঝতেই পারে না যে অন্য ঘরে এশা ওর বাবার সঙ্গে মজা করে হেসে গড়িয়ে পড়ছে। মেয়েটির নাম ছিল এশা। মায়ের মনে হয় চেয়ারটা দেখতে দেখতে সে শক্ত করে মেয়েটির হাত চেপে ধরেছে। মেয়েটি একদিন ওকে বলেছিল, মা জানো মা, আমার শরীরের প্রতিটি অঙ্গ ভীষণ মূল্যবান। আমার একটি পা না থাকলে আমি আর প্লেনে চলতে পারবো না, প্লেন চালাতে পারবো না। মেয়েটি আবার বলে, তুমি ও তুমি ওই চেয়ারটার দিকে তাকিয়ে আছো কেন আমি জানি। জানবেই তো তুমি। মা বলতেছে, তুমি তুমি তো আমাকে বলেছ ভূমি মাইন নিষিদ্ধ করার আন্দোলন শুরু হয়েছে, কারণ যুদ্ধ শেষ হবা হয়ে যাবার পরও পরও পেতে রাখা ভূমি মাইন বিস্ফোরণ, আর বিস্ফোরণে অনেক মানুষ মারা যাচ্ছে কিংবা পঙ্গু হচ্ছে। ভূমি মাইন কি, যে ভূমিতে আসলে পুঁতে রাখে, ভূমিতে পুঁতে রাখে এক ধরনের মাইন বা বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক একটা বস্তু। কি হয় সেটা একটা নির্দিষ্ট সময় পর সেটা কি হয়, ফুটে ফুটে যায়। তো বলছে যে ভূমি ভূমি মাইন নিষিদ্ধ করার আন্দোলন শুরু হয়েছে, কারণ যুদ্ধ শেষ হবার পর পরও পুঁতে রাখা ভূমি মাইন বিস্ফোরণ ঘটে। অর্থাৎ যুদ্ধের সময় যেগুলো পুঁতে রাখা হয় সেগুলো ভূমি, সেই ভূমি মাইনগুলো যুদ্ধের পরেও কি হয়, বিস্ফোরণ হয়। অনেক মানুষ মারা যাচ্ছে কিংবা পঙ্গু হচ্ছে। এই বিশাল চেয়ারটি ভূমি মাইন পেতে রাখার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। শুধু তাই নয়, এটি রাখা হয়েছে তাদের স্মরণে যারা ভূমি মাইন বিস্ফোরণে মারা গেছে কিংবা পঙ্গু হয়েছে। কারা যেন স্লোগান দিচ্ছে, ভূমি মাইন মুক্ত পৃথিবীর জন্য লড়াই লড়ে যেতে চাই। মায়ের মনে হয় মায়ের মনে হয় স্লোগান মায়ের মনে হয় স্লোগানটি শুনতে পাচ্ছে। মায়ের মনে হয় সে ওই স্লোগানটি শুনতে পাচ্ছে। তার পাশে দাঁড়িয়ে মেয়েটিও স্লোগান দিচ্ছে। অনেকক্ষণ চেঁচিয়ে মেয়েটি বলল, তুমি স্লোগান দিচ্ছ না কেন মা? তোমার কণ্ঠে শুনতে ভালো লাগছে। মা বলতেছে, তোমার কণ্ঠে শুনতে ভালো লাগছে। স্লোগানটি দেওয়ার সময় তুমি যে অন্যরকম হয়ে যাও তাও দেখতে আমার ভালো লাগে। তোমা আমাকে দেখতে দাও। ঠিক আছে, দেখো, কিন্তু আমি যখন এই পৃথিবীতে থাকবো না তখন কিন্তু তুমি আমার হয়ে স্লোগানটি দিও। মা আঁতকে উঠে বলে, না, এমন কথা বলবে না, তুমি থাকবে না কেন? আমি তো আকাশপরি হয়ে যাব মা। বলতেছে, আমি তো আকাশপরি হয়ে যাব। মেয়েটি বলতেছে, তখন দূর থেকে পৃথিবী দেখবো পৃথিবী মাইন মুক্ত হয়েছে। তখন সে দূর থেকে দেখবে পৃথিবী মাইন মুক্ত হয়েছে। ঘটে যাওয়া যুদ্ধের পরেও পুঁতে রাখা মাইন, কারো মাইনের কারণে কারো কেউ হারাচ্ছে পা কিংবা জীবন। এসব তুমি কি বলছো? তুমি তখন তুমি তখন আমি তোমাকে ছুতে দেখ ছুঁয়ে দেখতে পারবো তো? ছোটবেলা থেকে কত না পরি গল্প শুনেছ, তাকে কি ছুঁয়ে দেখতে পেরেছ? মেয়েটি তার মাকে বলতেছে। মেয়েটি তার মাকে বলতেছে, ও মা গো, আমি চাই না এমন দিন আমার জীবনে আসুক। আমি তোমাকে বুকের মধ্যে ধরে রাখতে চাই। মায়ের শরীর থরথর কাঁপে। মা হাত থেকে পড়ে যায় স্যান্ডউইচের থালা। ছুটে এসে এশা আর ওর বাবা, কি হয়েছে তোমার? মা ফেলফেল করে তাকিয়ে থাকে। মেয়ে মা ফেলফেল হয়ে তাকিয়ে থাকে, কথা বলে না। তারপর চিৎকার করে কাঁদতে থাকে। ওরা মাকে নিয়ে বিছানায় শুয়ে দেয়। মা বিকালে তপুকে দেখতে হাসপাতালে যায়। তপু মায় তপু মায়ের বান্ধবীর ছেলে। তপু হলো তার মায়ের বান্ধবীর ছেলে। গিয়ে দেখে তপুর বিছানা শূন্য, ওখানে অন্য রোগী। মা ভাবে বুঝে তপু ভালো হয়ে বাড়ি চলে গেছে। মা ওয়ার্ডের চারদিকে তাকায়। দিনের বেলা বেলায় ডেঙ্গু জ্বরে অসুস্থ বাচ্চাদের মশারির ভেতর রাখা হয়েছে। কেমন অদ্ভুত দেখাচ্ছে হাসপাতালের ওয়ার্ড। মাকে ওই বেডের কাছে দাঁড়িয়ে থাকতে দেখে পাশের বেডের মহিলা জিজ্ঞেস করে, আপনি কাউকে খুঁজছেন? হে, ওই মহিলা বলে, মা বলে যে এই রোডে এই বেডে তপু নামে একটা বাচ্চা ছিল, ঘন্টা দুয়েক আগে মারা গেছে। ওই মহিলাটিতে বলে। মা বলে, মারা গেছে? মায়ের মাথা ঘুরে উঠল, কিছু একটা ধরার জন্য হাত বাড়ায়। তখন সেই মহিলা তাড়াতাড়ি মাকে ধরে ফেলে, টু টুল এনে বসতে দেয়, বলে কিছুক্ষণ আগে লাশ নিয়ে বাড়ি গেছে। মা কথা বলতে পারে না, মহিলার মুখের দিকে তাকিয়ে থাকে। মহিলা জিজ্ঞেস করে, রুগী আপনার কি হয়? তার মা মা বলে যে বান্ধবীর ছেলে। এখন আপনার বান্ধবীর বাড়িতে যাবেন? এখন আপনার বান্ধবীর বাড়িতে যাবেন? যাব, যেতে হবে। তারপর দ্রুত মাথা নেড়ে বলে, না না, যাব না। কেন যাবেন না? এখন কেউ মারা গেলে সেখানে সেখানে আর আমি যেতে পারি না। কেন? আমার মেয়েটি যে আকাশপরি হয়েছে। মানে? ওই মহিলাটি মহিলাটি অবাক হয়ে তাকায়। মহিলাটি মা মহিলাটাকে ধন্যবাদ দিয়ে চলে আসে। মহিলাটির কথার জবাব দেয় না। গাড়িতে উঠে ড্রাইভারকে বলে, ফজলু, ড্রাইভারের নাম ছিল ফজলু, তুমি আমাকে আমার মেয়ের কাছে নিয়ে যাও। ফজলু বুঝে যায় কোথায় যেতে হবে। ও বুদ্ধিজীবী মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আসে। ওর মা ওর মা মা ওর মাথার দিকে পুঁতে রাখা বাঁশের উপর হাত দিয়ে বলে, তুমি ভালো আছো তো? মেয়েটির কণ্ঠ, হ্যাঁ ভালো আছি, নানির সঙ্গে থাকি। তুমি তো জানো নানি ভীষণ যত্ন করে। সেখানে থাকি, দারুণ সুন্দর জায়গা, চারদিকে ঝকঝকে তকতকে, গাছের গাছে গাছে রং রং বেরঙের ফুল, ভোরবেলা পাখিগুলো কি সুন্দর গান গায়, গান গায় শুনে গান শুনে আমার ঘুম ভাঙে। আচ্ছা মা, তো আমাদের ঢাকা শহরটা এমন সুন্দর হয় না কেন? মেয়েটি বলতেছে। মা চোখে মা চোখে আঁচল চাপা দেয়। মেয়েটি আবার বলে, তোমরা আর কতদিন এই শহর এই শহরে এসব জঞ্জালের মধ্যে থাকবে? মা মধুর স্বরে বললে, যতদিন বেঁচে থাকবো ততদিন। মা নাকে কামিনী ফুলের গন্ধ, মায়ের নাকে কামিনী ফুলের গন্ধ আসে, বাতাসে এক ঝাপটা ঝলক গন্ধ। মা চারদিকে তাকায়, শত শত কবর, শত শত কবর চারদিকে। কোথায় কোন কবরে গেছিল বলা হইলো যে মিরপুর, হ্যাঁ মিরপুর কবরস্থান। মিরপুর কিন্তু একটা বড় কবরস্থান আছে। মিরপুরের কে কে আছো একটু কমেন্টে জানাও যে মিরপুরের কে কে আছো, মিরপুর কে কে, মিরপুর থেকে ভিডিও আছে, ভিডিও দেখতেছো, জানাও কমেন্টে। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তীতে আসি। গল্পটা খুবই কিন্তু মানে হার্ট টাচিং, মানে সফটলি হার্ট টাচ করতেছে এরকম একটা গল্প। আচ্ছা কোথায় ছিলাম? এখানে এখানে ছিলাম। মা চারদিকে তাকায়, শত শত কবর, কবরের গায়ে গজিয়ে উঠেছে হরেক রকমের ফুলের গাছ, কত কত যে তার গন্ধ। মা বুক ভরে শ্বাস নেয়। মায়ের মনে হয় স্বস্তি পাওয়ার জায়গাটা এখানেই উপযুক্ত উপযুক্ত জায়গা। আচ্ছা কবরে গেলে, কবরস্থানে গেলে কিন্তু মন আসলে ভালো হয়ে যায়। আসলে মন কেন ভালো হয়ে যায়? যে মনের যদি কেউ ডিপ্রেস থাকে, অর্থাৎ কারো জীবনে যদি অনেক হতাশা থাকে, যদি সে কবরস্থানে যায়, মনে হয় যে একদিন তো আমার এই কবরই আমার ঠিকানা, দিন শেষে আমাকেও কিন্তু এই কবরেই যেতে হবে। কবরই আসলে প্রত্যেকটা মানুষের আসল ঠিকানা। অল্প কিছুদিনের জন্য মানুষ পৃথিবীতে আসে, আবার সেই সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতে হয়। অল্প কিছুদিন পৃথিবীতে কাটায়। এই যে হিসাবের সময়টুকু, অর্থাৎ মানুষের কাজ করার সময়টুকু, যে ভালো কাজ করতে পারে, সমাজের জন্য ভালো কিছু দিতে পারে, ধর্মীয় অনুশাসন মেনে চলে, তার জন্য সার্থকতা, সে আসলে জীবনে সফল। আচ্ছা, আমরা আসলে এখানে কালো ধোঁয়া নেই, শহরে যে কালো ধোঁয়া আছে এটা সেখানে নেই, বাতাসে সীসার গন্ধ নেই। শেষও হয়ে গেল প্রায়, খুব ইমোশনাল হয়ে গেলাম আসলে আমি। এখানে চলে চমৎকার সময় কাটে। মা দেখলে ছুটে, মাকে দেখলে ছুটে আসে শিশুরা, মায়ের সঙ্গে কথা বলে। কেউ বলে আগামী ঈদে আমাকে একটি জামা কিনে দেবেন কিন্তু, মা বলে দেব। ওরা খুশিতে উজ্জ্বল মুখে তাকায়। সবাই বলে সবাইকে দিবেন? বলে হ্যাঁ সবাইকে দিব। মা বলে, মা কারেন্টটা চলে গেল, আহারে দুঃখ। আজকে যে কারেন্ট কি করতেছে, সারা রাত দিন থেকে কারেন্ট যাচ্ছে আর আসতেছে। একটা ক্লাস শান্তিতে নিতে পারিনি আজকে, মানে ফুল যে ক্লাস শেষ করবো এমন হয়নি। নিউপিস দিয়ে কতক্ষণ চলে, এটা অবশ্যই শেষ করা যাবে, এতক্ষণ চলবে। ওরা মায়ের পিছে পিছে আসে, মা ওদের যা পয়সা দেয়, অর্থাৎ টাকা পয়সা কিছু দেয়। ওরা বলে আমা আমরা আপনার মেয়েকে রোজ ফুল দিয়ে যাব। মা আনমনে বলে ফুল ভীষণ ভালো ভালোবাসে ও, তার মানে বলতেছে মেয়েটি খুব, আমার মেয়েটি খুব ভালোবাসতো ফুল। তোরা জানিস আমি বিদেশে চলে গেলে ওর জন্য সুগন্ধি মোম কিনে আনি, ওর খুব মোহ, ও খুব মোম ভালোবাসতো। ছেলেমেয়েরা মায়ের দিকে তাকিয়ে থাকে, ওরা মায়ের মেয়েকে চেনে না। তবে একজন বলে আমি তাকে স্বপ্নে দেখেছি। সত্যি? কি দেখেছিস? কেমন দেখেছি? পরী স্বপ্ন দেখেছি, কি সুন্দর পাখা মেলে আকাশে উড়ে বেড়ায়। মায়ের দম বন্ধ হয়ে আসে, ওদের মাথায় হাত রাখে, ভাবে ওরা সবচাইতে ভাবে ওরাই সবচেয়ে বেশি বুঝতে পারে। মায়ের চোখে পানি দেখে ওরা চোখ মুছে। শিশুদের আন্তরিকতায় মা অনুভূত অভিভূত হয়। তো এখানে কিছু শব্দ অর্থ আছে, আমরা শব্দ অর্থগুলো দেখে নেই। কি বলা হয়েছে প্রথমটা? প্রথমটা বলা হয়েছে হলো, এটা আমরা ডিলিট করে দেই। অনু অভিভূত, মুগ্ধ, আটকে ওঠা, ভয়ে চমকে ওঠা, জঞ্জাল, আবর্জনা, দপ্তর, অফিস, বিস্ফোরণ, ফেটে পড়া, ভূমি মাইন, ভূমির নিচে পুঁতে রাখা হয় এমন বোমা, মহামারী, সংক্রমণ ব্যাধিতে।